হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রীতি। আমার নতুন একটি ভিডিওতে সকলকে এত ভালোবাসা। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তবে সেটা আমাদের গোয়াতে কিন্তু আজকে শ্রাবণের শেষ সোমবার নয়, আজকে গোয়াতে হচ্ছে শ্রাবণের থার্ড সোমবার। তবে আমি আমারটাই মেনে চলি, তাই সকাল থেকেই উপোস করে আছি। এই জাস্ট ডিউটি থেকে এলাম আর এসে একটু চাও বসিয়ে ফেলেছি।
হ্যাঁ, চিনি ছাড়া শুধু আদা দিয়ে একটু জাস্ট শুধু জলটা খাবে, তার জন্য একটু চা পাতা দিয়েছি, খাও একটু,
আসলে রাজার ভীষণ পরিমাণে মাথা ব্যথা করছে, তাই ভাবলাম যদি একটু চাটা তাকে করে দিই হয়তো একটু হলেও রিলিফ পাবে।
ঠিক আছে? ভীষণ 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 পরিমাণে ক্লান্ত হয়ে গেছি। যাই একটু রাজাকে একটু চাটা করে দিলাম, এখনও পর্যন্ত চেঞ্জ করা হয়নি আমার। এরপর হচ্ছে গিয়ে ওকে একটু হেডেকের জন্য না, তোমরাও কিন্তু এই কাজ কখনো কখনো করতে পারো, সেটা হচ্ছে যদি প্রচণ্ড পরিমাণে হেডেক হয় একটু আদা জল করে খেতে পারো। ওর মধ্যে জাস্ট কিছুটা ওই 5-6টা বা 7-8টা চা পাতা দিয়ে দিতে পারো, কারণ অনেকে আছে যারা শুধু আদা জল খেতে পারবে না, শুধু ওই চা পাতাটা দিয়ে একটু চায়ের মতো হয়ে যাবে, কিন্তু নো সুগার, ওকে, একদমই কিন্তু সুগার দেওয়া চলবে না। ওকে ওটাই করে দিলাম, হেডেক হচ্ছে হচ্ছে বলে। আর আজকে আমার ছুটি আছে, ছুটি বলতে আমার ডিউটি আছে, আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, সো তার জন্য আমার ছুটি। আর আজকে হচ্ছে আমাদের শেষ সোমবার, মানে আমাদের পশ্চিমবঙ্গের ওদিকে আজকে আমাদের শেষ সোমবার বাঙালিদের আর কি। আর এদের মহারাষ্ট্রের এখানটাতে গোয়াতে আর কি হচ্ছে আজকে ওদের থার্ড সোমবার। তো আজকে ওদের সেরকম কিছু নেই, আজকে আমাদেরই কিছু। আমি খুব মিস করছি ওখানটা, বেশি প্রত্যেক বছর বাঘ টাক নিয়ে বেশ হেঁটে হেঁটে যায়, কিন্তু এখানে ওরা সেই সিস্টেম করে না। ওখানে এমনিই জাস্ট শিবরাত্রিতে যেমন সবাই জল ঢালতে যায়, এখানেও কিন্তু এরা সবাই এরকমভাবেই জল ঢালতে যায়, যে আমাদের মতন বাঘ নিয়ে হেঁটে হেঁটে যাওয়া, তারপর মানে অনেক আনন্দ করতে করতে যাওয়া, এসব কিন্তু নেই। সকাল থেকে এরপর উপোস আছি। যাই এবার এত এত কাজকর্ম আছে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, একটু বাড়িতে নিজের ঘরে পুজো দিতে হবে নিজের ভগবানকে, তারপর যাব হচ্ছে একটু মন্দির। চলো তোমাদের সাথে না হয় মন্দিরে গিয়েই কথা হচ্ছে, কোন মন্দিরে যাই আজকে দেখি। তিনটে মন্দির আছে আমার এখানে, আমি যেখানে থাকি সেটা হচ্ছে সান্তাক্রুজ, সান্তাক্রুজে অলরেডি একটা মন্দির আছে, আর হচ্ছে টালিগাঁওয়ে আছে, টালিগাঁওয়ে দুটো আছে। সো এর আগের বারে শিবরাত্রিতে গেছিলাম টালিগাঁও, ওই মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছি। এবার এই মন্দিরটা রাজা জানে না কোথায় আছে, কি দেখি কোথায় যায়, কোন মন্দিরটাতে যায়, যে কোনো একটা মন্দিরে গেলেই হলো। তবে একটু আলাদা আলাদা মন্দিরে গেলে কি হয়, সব মন্দিরগুলো একটু ঘুরে ঘুরে বেশ দেখা হয়, সব জায়গাগুলো দেখা হয়, প্লাস তোমাদেরকে দেখানো হয়, এটাই একটু। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম মন্দিরে। ফাইনালি সব কাজকর্ম সেরে আমি রেডি হয়ে গেছি। আর আজকে দেখতে পাচ্ছ আমি পুরো কিন্তু বেঙ্গলি বাড়ির লুক দিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে বলবে।
চলো যাই এবার পুজো দেওয়ার জন্য। পুজো যা যা জিনিসপত্র আছে সব কিছু হচ্ছে ওখানে মন্দিরে সব কিছু পাওয়া যায়। আমি সব কিছু মন্দিরেই কিনে নেব, তার জন্য এরকম খালি হাতে যাচ্ছি। তবে বেঙ্গলিওয়ালা লুকটা আমি এরকম একা একা দিতে পারবো সেটা আমি কোনোদিন ভাবিনি। চলো মন্দিরে যাই।
চলে এসেছি টালিগাঁওয়ের শ্রী শঙ্করবাড়ি শিব মন্দিরে। আসলে এখানেই বেশিরভাগ সকলেই কিন্তু পুজো দিতে আসে, শিবরাত্রি বা হোক শ্রাবণের সোমবার। এই যে পাশের যে দোকানগুলো দেখছো, এই দোকানগুলো থেকেই আমি প্রত্যেক বছর সব কিছু নিয়ে নিই। আসলে আমার বাড়িতে সেরকম সব কিছু সামগ্রী নেই পুজো দেওয়ার জন্য, তাই আমি এখান থেকেই সব সময় নিয়ে নিই।
দুধের দাম হচ্ছে 30 টাকা, কিন্তু এখানে নিচ্ছে 140 টাকা। কোনো ব্যাপার না,
দুধের দাম 140 টাকা।
না 40 টাকা ছাড়ো, কোনো ব্যাপার না। চলো আগে পুজোটা দিই, সেটা মেইন করতে হচ্ছে না। আপাতত পুজো জিনিসপত্র কিনে ফেলেছি, এরপর যাবো পুজো দিতে।
বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 11ই আগস্ট ছিল আমাদের শ্রাবণের লাস্ট সোমবার, আর মারাঠি ক্যালেন্ডার অনুযায়ী 18ই আগস্ট হচ্ছে তাদের শ্রাবণের লাস্ট সোমবার। যাই হোক, তার জন্য কিন্তু এই মন্দিরটাতে আজকের দিনই খুব একটা বেশি ভিড় নেই। যারা এখানে বাঙালিরা আছে বা যারা উড়িয়া আছে তারাই কিন্তু একমাত্র এখানে আসবে আজকে পুজো দেওয়ার জন্য। হ্যাঁ, বেশি সবাই আজকে আসবে না, আমাদের মতনই সবাই বাড়িতেই পালন করে। আর একদম লাস্ট সোমবার কিন্তু সকলেই মন্দির বা এখানে যেখানে জল ঢালতে যায়। তবে আমরা যেমন ভোলে বাবাকে অন্যরকমভাবে জল ঢালতে যাই, হেঁটে হেঁটে যাই, বাঁক নিয়ে যাই, এরা কিন্তু এরকমভাবে যায় না। এদের হচ্ছে পুরো শ্রাবণটা মানতে হয়। পুরো শ্রাবণ ওদের হচ্ছে পুরো একদম ভেজ। গোয়াতে যারা থাকে, যেসব হিন্দুরা থাকে, পুরো শ্রাবণ হচ্ছে এদের ভেজ থাকবে, একদমই ননভেজ বন্ধ। আর একটা যেটা হচ্ছে যে একদম গণেশ পুজোর পর, গণেশ পুজো হবে তারপর 11 দিন পর হচ্ছে পর থেকে তারা কোনো কিছু ননভেজ খাবে। এদের এতটাই পালন করা হয়। আর এরা এত বেশি মন্দিরে খুব একটা পুজো দিতে যায় না, তারা নিজেরা নিজেরা ঘরেই কিন্তু বেশি পুজো করে। তো চলে গেছিলাম পুজো দেওয়ার জন্য। আর এখানে পুজো দেওয়ার সিস্টেমটাও কিন্তু অন্যরকম। এখানে একটা জিনিস বেশ বেশ ভীষণ পরিমাণে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে যখন সবাই জল ঢালে তখন একদম না কারোর পায়ে পড়ে না, এদিকে পড়ে না সেদিকে পড়ে, একদম বাবার মাথায় গিয়ে কিন্তু জলটা পড়ে, আর এদিক ওদিক পায়েও লাগে না, কিচ্ছু হয় না। বেশ ভক্তি সহকারে সুন্দর করে পুজো দেওয়া হয়। এই জিনিসটা কিন্তু বেশ ভীষণই ভালো লাগে। আমি খুব মুগ্ধ হয়েছিলাম যখন আমি এসেছিলাম শিবরাত্রি টাইমে পুজো দেওয়ার জন্য, তখন তো আরও একটা আলাদা সিস্টেম ছিল, সেই ভিডিও যদিও বা দেওয়া আছে।
তাই ভগবানের কাছে প্রথমেই আমি শিবের কাছে করলাম কিছু বেলপত্র দিলাম, তারপর একটুখানি কিছু ফল দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করলাম যেন আমার ফলটা তিনি গ্রহণ করে নেন, আমার পুজো তিনি যেন গ্রহণ করেন, আর প্রত্যেককে সকলে যেন তিনি ভালো রাখেন। তারপর চলে গেলাম একটু আগরবাতি জ্বালানোর জন্য। আসলে এখানে সেই সিস্টেমগুলো নেই, নিজে নিজেই যে জ্বালাবো। এখানে এই প্রদীপের কাছে ছিল, প্রদীপের কাছ থেকে কিছুটা ওখানে নিচে রাখা আছে, কিন্তু আমি যেটা নতুন এনেছিলাম সেটা হচ্ছে ভগবানের ওখানটাতে দিয়ে দেওয়া হয়েছে। আর এমনি আগরবাতি কিছু খুলে রাখা আছে, সেগুলো ওখান থেকে যার যে যতগুলো মন চায় সে ততগুলো ওখান থেকে নেবে। তারপর সেটা এখানে কিছু ভগবানকে দেখিয়ে তারপর তোমার যা যা প্রার্থনা আছে, তোমার যেটা যেটা মন চায় তুমি কিন্তু সেরকমভাবে সেটা করতে পারো। আমি ভগবানকে একটুখানি আগরবাতি দেখালাম। তারপরে এই যে এখানে আছেন আমাদের ওই ভগবানের সবথেকে প্রিয় ভক্ত, তার কাছে চলে গেছিলাম এবং তার কাছে গিয়ে আমি তার কানে কানে জানো তো কি বলেছি, বলে দাঁড়াও তোমাদেরকে, বলবো কেন, যাই হোক তার কানে কানেও আমি সেই একটাই প্রার্থনা করেছি সবসময়, যেন তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আমাদের প্রত্যেকটা মানুষকে সুস্থ রেখো, তাহলেই কিন্তু মানুষ যে যা নিজের মতো করে সবটা সাজিয়ে নিতে পারবে এবং সবটা করে নিতে পারবে। তারপর চলে গেলাম হচ্ছে এই পেছন দিকে, ওখানে যে আগরবাতিগুলো জ্বালালাম সেই আগরবাতিগুলো জ্বালিয়ে ওখানে রাখার কোনো রকম কোনো জায়গা নেই, ওখানটাতে রেখে তারপর এখানে দেখো বেশ অনেক পুরাতন একটা গাছ রয়েছে, এখানে কিছু বাবার ছবি রয়েছেন এবং মা মনসারও দেখলাম এখানে ছবি রয়েছে। তো এখানটাতে মোটামুটি 3বার বা কেউ কেউ 7বারও এখানটাতে ঘুরে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় যে যার মতো করে প্রার্থনা করেন এবং যে যার মতো করে মনস্কামনা আছে সবটা ভগবানকে বলে। আর তারপর যে আগরবাতিগুলো ছিল সেই আগরবাতিগুলো এখানটাতে তর্পণ করা হয়।
ফাইনালি আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এবার যাই একটু ওখানে কোথাও প্রসাদ পাই নাকি দেখা যাক। চলো ওই দিকটায় কোথায় প্রসাদ প্রসাদ পাওয়া যায় নাকি দেখি।
ভগবানের কৃপায় কিছুটা প্রসাদ পেয়েছি, সাথে তোমরাও একটু দর্শন করে নাও, কারণ প্রসাদ দর্শনে বা ভোগ দর্শনে কিন্তু দুর্লভ বটে। চলো আজকের মতন বাই বাই, টাটা, তোমরা সকলে অনেক ভালো থেকো।